Cause I can't make you love me if you don't.
Bollywood অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া ও সঙ্গীতশিল্পী নিক জোনাসের রসায়নের কথা কারও অজানা নয়। তাদের দাম্পত্য জীবনের কথা মাঝে মাঝেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে থাকেন তারা। এবার অভিনেত্রীর সঙ্গে একেবারে একান্ত ব্যক্তিগত মুহূর্তের কথা প্রকাশ্যে আনলেন নিক। জানালেন তাদের অন্দরমহলের খুনসুটি।
जहाँ जहाँ भी जाऊं मैं, सारी नजरें तो पीछे पीछे।
পুরুষ হিসেবে প্রিয়াঙ্কার চোখে নিকই শ্রেষ্ঠ। এর আগে অনেকবারই তিনি বিষয়টি জানিয়েছেন। আবার প্রিয়াঙ্কাকে স্ত্রী হিসেবে পেয়ে ভীষণ খুশি নিকও, সে কথাও আমরা জেনেছি। কখনো প্রিয়াঙ্কার শরীরে পিৎজা রেখে খাচ্ছেন নিক, আবার কখনো একে অন্যের ঠোঁটে চুমুতে ডুবে আছেন।
I'm feeling so exotic right now. I'm hotter than
সম্প্রতি এক অনুষ্ঠানের সাক্ষাৎকারে স্ত্রীর সঙ্গে একান্ত ব্যক্তিগত মুহূর্তের কথা জানালেন নিক জোনাস। তিনি বলেন, বিছানায় আমি কেবল শুতেই পছন্দ করি, কিন্তু প্রিয়াঙ্কা মাঝে মাঝে বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখেন। এ অভ্যাস আমার একেবারেই অপছন্দ।
रख पॉकेट में घोड़ा दे घोड़े को लगा।
নিক বলেন, আমি টিভি দেখতে হলে খাটের পাশে রাখা চেয়ারে বসেই টিভি দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এমনকি শোবার ঘরে খাটের ওপর খেলাধুলা করাও পছন্দ করি না।
Take me there.
এই সঙ্গীতশিল্পী আরও বলেন, আমার এমনিতেই অনেক গরম লাগে, তাই অন্যরকমভাবে উষ্ণ হতে চাই না। নিকের এমন কথা শুনে সঞ্চালক বলেন, আপনাদের ব্যাপার স্যাপার অন্য ধারার, একেবারে পাগলামির লক্ষণ। এ কথা শুনে মৃদু হাসেন অভিনেত্রী প্রিয়াঙ্কার স্বামী।
मेरे सपनों में एक ऐसा हसी
প্রিয়াঙ্কা চোপড়া এবং নিক জোনাসকে বলিউডের পাওয়ার কাপল বললে খুব একটা ভুল হবে না। প্রায় সময়ই তাদের বয়সের ব্যবধান নিয়ে নানা আলোচনা ও বিতর্ক হয়। তবে এসব আলোচনাকে উপেক্ষা করে এই জুটি একে অপরের প্রতি তাদের ভালোবাসার বন্ধনকে আরও দৃঢ় করেছেন।
जहां में चाहे कहीं न तुमको मिलेगी कोई ऐसी
সম্প্রতি অপর এক সাক্ষাৎকারে নিক জোনাস তার স্ত্রী প্রিয়াঙ্কা চোপড়ার প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। নিক জোনাস বলেছেন, তিনি প্রতিটি জন্মে প্রিয়াঙ্কাকেই তার জীবনসঙ্গী হিসেবে পেতে চান। নিক বলেন, আমি গত জন্মে বিশ্বাস করি, অবশ্যই পুনর্জন্মে বিশ্বাস রাখি। আগামী জন্মগুলোতেও আমার স্ত্রীকেই সঙ্গী হিসেবে দেখতে চাই। এই চিন্তাটা আমাকে খুব শান্তি দেয়। এই জীবনে আমাদের একসঙ্গে থাকার সময়কাল খুবই ক্ষুদ্র মনে হয়। পরের জন্মেও আমাদের ভালোবাসা বাকি আছে, এটা ভেবে খুব ভালো লাগে।
बुलेट भी है एक और एक ही है जान जान जान।
নিকের এমন মন্তব্য শুনে মুগ্ধ হয়েছেন তাদের ভক্তরা।
उसके बारे में पढ़ा था कहीं।